পাতাটা এই দেখো ছাড়িয়ে রেখে দিয়েছি ধুয়ে পরিষ্কার করে, এটা পরে করব। আর প্রেশার কুকারে আলুটা সেদ্ধ করে রেখে দিয়েছি বন্ধুরা। আমি ভাতের সাথে আলু দিই না, প্রেশার কুকারে সিদ্ধ করে রেখেছি। বন্ধুরা TinaLifeStyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের মেনু দেখো দুপুরে কাতলা মাছ দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল, আর এই যে চিংড়ি দিয়ে ঢেঁড়স দিয়ে এটা ছিল আগে। আর আমি এই দেখো বন্ধুরা তোমার দেখতে পাচ্ছ এটা মাছ দিয়ে করেছি। মানে আমাদের যে লেজাগুলো থাকে, লেজাগুলো সত্যি কাটা থাকে বলে খাওয়া হয় না, তাই লেজাগুলো দিয়ে একটু পেঁয়াজ রসুন আদা সব কিছু মানে একটু একটু করে মশলা দিয়ে আমি এটাকে দেখো মাছটাকে পুরোপুরি করেছি। এটার মধ্যে প্রচুর কাটা থাকবে, যাই হোক আস্তে আস্তে খেতে হবে। তা বন্ধুরা বাজার এনেছিল তোমাদের দাদা, কারণ এই বাজারগুলো করা হয়নি। দুরকম শাক ছিল, পালং শাক আর কলমির শাক, আর দুধ ছিল আর পাউরুটি ছিল। কারণ আমার মন মেজাজ যেহেতু খারাপ আছে বলে আমি রান্নাবান্না বেশি করিনি, এগুলো সব ফ্রিজে রেখে দিয়েছিলাম, শুধু মাছটাই করা হয়েছিল। আজকে আমার বলতেও ভালো লাগছে না যে আমাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, এগুলো কিছুই বলতে ভালো লাগছে না। যদি অবশ্যই তোমাদের ভালো লাগে একটু ভিডিওটা, তাহলে একটু লাইক করে দিও অন্তত যারাই ভিডিওটা দেখবে।
আজকে আমার সত্যি কথা বলতে বন্ধুরা ভিডিও করার কোনো মুড নেই, কারণ মন আমার প্রচুর খারাপ। আর কী কারণে খারাপ সেটা তোমাদের অবশ্যই বলবো। আর এই দেখো এখানে চিকেনটা করে রেখেছি আমার বাচ্চাগুলোর জন্য। এখন তো আমার কাছে 4টে বাচ্চা রয়েছে, বাচ্চাগুলোর জন্য চিকেন করে রেখেছি। ওদের তো নুন তো ওদের দিতে নেই, হলুদ আর ওই তোমার একটুখানি এক ফোঁটা একটা কাঁচা রসুন দিয়েছি, আর একটু তোমার হলুদ আর একটু ছিটে ফোটে তেল দিয়ে সিদ্ধ করেছি। আর এই যে ভাতটা বসিয়ে দিয়েছি। এই হচ্ছে আজকে রান্নাবান্না। আর নিমপাতা আলু ভাতে নিমপাতা ভাজাটা পরে করব। পাতাটা এই দেখো ছাড়িয়ে রেখে দিয়েছি ধুয়ে পরিষ্কার করে, এটা পরে করব। আর প্রেশার কুকারে আলুটা সেদ্ধ করে রেখে দিয়েছি বন্ধুরা। আমি ভাতের সাথে আলু দিই না, প্রেশার কুকারে সিদ্ধ করে রেখেছি।
বন্ধুরা আমাদের যেই গাছটাতে মানে বোল এসেছিল, দেখো আম হয়েছে কত, এই দেখো দেখেছো কত আম হয়েছে। এত আম থাকবে কিনা জানি না, কিন্তু প্রচুর আম হয়েছে। দেখো ভালো করে, রোদ্দুরটা এসে গেছে তো ওই জন্য বোঝা যাচ্ছে না।
সত্যি আজকে আমার মনটা খারাপ এই কারণে বন্ধুরা, মাম্পার প্রচুর জ্বর, 102, 103 বা থার্মোমিটার অনেক সময় ভুল দেখায়, 101 তো একদমই 100%, কারণ মাম্পার জ্বর আসছে কালকে রাত থেকে মাম্পার জ্বর। আর কপালটা এতটাই খারাপ যে সত্যি কথা বলতে বন্ধুরা, মাম্পার আজকে পরীক্ষা ছিল, ও পরীক্ষাটা দিতে পারলো না। ফার্স্ট আওয়ারের পরীক্ষা যতই হোক কিন্তু ওদের তো তিনবার পরীক্ষা হয়, এটা ফার্স্ট হচ্ছিল, পরীক্ষাটা দিতে পারলো না। আজকে অঙ্ক পরীক্ষা ছিল, জানি না আর পরীক্ষাগুলোও দিতে পারবে কি না, কারণ প্রচুর মনটা ওই জন্যই আমার খারাপ। আর তার থেকে বড় কথা পরীক্ষা তো দূরে থাক, আমার বাচ্চাটা যাতে সুস্থ হয়ে যায়। বন্ধুরা তোমরা অবশ্যই প্রার্থনা করো। মাম্পার এরকম জ্বর আমি অনেক দিন আগে দেখেছিলাম, সত্যি বলছি এতটাই জ্বর, কোনো কিছু খেতে পারছে না, বমি করছে। আজকে ওকে বিকালবেলায় ডাক্তারের কাছে নিয়ে যাবো, ওর কপালটা খারাপ, রোববারে মানে ডাক্তার বসে না, ওর নাম লেখানো হয়ে গেছে, আজকে নিয়ে যাব। এই জন্য সত্যি আমার মন এত খারাপ, আমি তোমাদের ক্যামেরার সামনে এসে আর ভিডিও করতে পারছি না, প্রচুর মন খারাপ বন্ধুরা। তোমরা প্লিজ আমার সাথে থেকো, পাশে থেকো। আর সবার ভিডিও যদি একটু কম বেশি দেখতে পারি কিছু মনে করো না, আমি সবার ভিডিও দেখে নেবো এক এক করে। এই দেখো বন্ধুরা একটা নারকেল গাছ আমাদের, এই গাছটাতে তোমার নতুন নারকেল হচ্ছে। এখন নারকেলগুলোর কি বাজে অবস্থা, আমাদের এত নারকেল গাছ, তাও কি বলো তো আমাদের নারকেল কিনতে হয় জানো। আর আওয়াজ আসছে কিসের বলো তো, আমাদের কারখানা, এখানে বড় একটা কারখানা আছে, ওইখানে কাপড় হয় তো কাপড়ের আওয়াজটা আসছে। এমব্রয়ডারি কারখানা আছে দুটো আমাদের বাড়িতে। তাই দেখো বন্ধুরা, মাম্পা একটু আঁকছিল, যেহেতু ওর প্রচণ্ড শরীর খারাপ ছিল, ওকে আর পড়াশোনা করায় কোনো চাপ দিইনি, কারণ পরীক্ষাটাই তো দিতে পারলো না। যাই হোক ও একটু বসে বসে আঁকছিল। তাই এই আজকের কাজকর্ম তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমি তো প্রতিদিন ভিডিও দিই, তাই একটা ভিডিও তো দিতেই হবে। তা মন মেজাজ খারাপ হলেও আমি তোমাদের একটু ভিডিও দিলাম। তা ভিডিওটা তোমরা দেখো বন্ধুরা, তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে, আর সবার বাচ্চাকে খুব সাবধানে রাখবে। এরপরে আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো।
বিশাল বড় ব্যাপার। খুব ভালো করে দাদু যেটা বললো, খুব ভালো করে সাজাবেন, ঠিক আছে? এই যে আমি কথা বলছি এটাই।